ফোনটা করো। তো ফাইনালি আমরা নেমে গেলাম, এবারে যাবো আমরা কোম্পানিতে। আমাদেরকে নিতে গাড়ি আসছে। ফোনটা করো। স্টেশনটা দেখো কত ফাঁকা, এদিকটায় লাইট পড়ছে, দেখা যাচ্ছে না। এই ট্রেনে এলাম আমরা, এখন বর্তমানে নেমে গেছি আমরা। বর্তমানে, বর্ধমানে নয়, লাস্টে গন্ডগোল হয়ে যাবে। তো ফাইনালি আমাদেরকে বললো যে কোম্পানি থেকে গাড়ি আসবে, অটো আসবে না, কিন্তু আমি ভেবেছিলাম অটোই আসবে। অটো এসছে নিতে, অটোতে করে এবার আমরা যাব কোম্পানিতে। তো বেরোনো যাক এবারে, এখানটায় ব্লগটা শেষ করছি, দেখতে থাকো, যেখানে যাবো সেখানে দেখাবো। তা হলো আমাকে দিল্লিতে তুমি নিয়ে যাও না, কত বছর আগে ছেড়ে যাবি, 6 বছর আমি পড়েছি।
आप क्या तो
তো শালাও কিছু জানো না, শালাও কিছু জানো না।
হ্যাঁ, সবাই জানে।
তো আমরা বারামতি বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। এটা Baramati bus stand, Maharashtra. Baramati bus স্ট্যান্ডে পৌঁছে গেছি, সব দাঁড়িয়ে আছে দেখো। এটা বারামতি বাস স্ট্যান্ড। এবার তেরোমতিতে যাবো, গাড়ি আসছে, তারপর মনে হয় 14মতি রুম থাকবে আমাদের।
ওইখানের মধ্যেই থাকে।
তো গাইস আজকে 3 দিন হয়ে গেল, দেখতে পাচ্ছ ঘর ছাড়া, বুধ বৃহস্পতি শুক্রবার। আমাদের অবস্থা খুবই খারাপ, তো আমাদেরকে চার চাকায় নিতে এসছে। এই যে গাড়িটার ভেতর আমরা বসে আছি, এটা হচ্ছে ফরচুনার লেজেন্ডার। ফরচুনার লেজেন্ডার কীরকম হয় গেল সব, এর সামনে ট্র্যাক্টর ফ্যাক্টর আছে সব কিছু।
ভালো।
তবে আমি যেটা বলি সেটা কিন্তু সত্যি নয়, ফরচুনার লেজেন্ডার নয় এটা, ঠিক আছে, অন্য গাড়ি। তো দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে বড় ভাই, কিছু বলবে?
না না, আমি কি বলবো?
ও কিছু বলার মুডে নাই এখন। বড় ভাইয়ের বলছে শরীর খুব খারাপ, তাই তো বড় ভাই? কাল রাত থেকে হলুদ হাগা হচ্ছে। গুলু কোথায় বসে আছি, গুলুকে দেখতে পেয়েছি না আমি? ব্লগ এখানে দেখা দে।
ওই যে গুলো ওখানে দাঁড়িয়ে আছে। তো দেখতে পাচ্ছ ব্লগটা এখন কন্টিনিউ করবো না আমরা, মানে কন্টিনিউ করে দিয়েছি, ঠিক আছে। এখন খিদে লেগেছে, প্রথমে আমি এখান থেকে ঘরে যাব, মানে রুমে যাব, দেখি কোম্পানিতে। রুমে যাওয়ার পর চান করবো, চান করে অল্প কিছু খাবো, দিয়ে অল্প করে খানিক হাঁকবো, হাগার পর তারপর একটু ঘুমোবো, রেস্ট করবো। তা আমি হাঁকবো, খাওয়া দাওয়া হাগা টাকা অনেক কিছু করতে হবে, সব কিছু বাকি আছে। বড় ভাই তুমি হাঁকবে নাকি?
আমরা হাঁকবো না।
হাঁকবে না, তাহলে পেতে লিও খানিক। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছিলাম আমি সামনে সিটে বসে গেলাম, আমাকে অপমান করে নামিয়ে দিল।
হ্যাঁ গিটুম গাছিস
সামনে আমাদের যে কোম্পানিতে যাচ্ছি, কোম্পানি ম্যানেজার আসবে, সামনে বসবে, মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছে, আমাকে ড্রাইভার বললো, তো ম্যানেজার ওখান থেকে উঠবে, ঠিক আছে।
না ওই
আমাকে পেছনে সিটে পাঠিয়ে দিল, হালকা করে গান চালিয়েছে, আমরা গান শুনতে শুনতে যাবো।
আমি বুঝতে পারছি না বাবা, কানটা খারাপ হয়ে গেছে খোলে।
ঠিক আছে, রাখছি তাহলে, এখন ব্লগ করছি না আর, দেখতে থাকো।
পেয়ে যাবে।
যখন তখন কাজ পেয়ে যাবো, তাই তো। হাওড়াতে এসছি, হাওড়া স্টেশন প্ল্যাটফর্ম।
ফটো তুলছি।
ফটো কেন তুলবো, ওখানে ভিডিওটা করলি, ভিউটা দেখতে ভালোই লাগছে, মারাত্মক লাগছে সেই ভিউ। রাত 9টার পর গাড়ি আছে আমাদের। হাওড়া ব্রিজ।